টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে খোয়াই নদীর পানি বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। জানা গেছে, ভারতের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন এলাকায় বিপুল পরিমাণ বৃষ্টির কারণে ও উজানের ঢলের পানি নামছে খোয়াই নদী দিয়ে। তবে সদর উপজেলার রিচি ইউনিয়নের জালালাবাদ গ্রামে খোয়াই নদীর তীর রক্ষা বাঁধ ভেঙে যাওয়ায় পুরাতন ভাঙ্গা দিয়ে রিচি হাওরে পানি প্রবেশ করছে। নদীতে পানির স্রোত এত বেশি যে বাল্লা থেকে হবিগঞ্জ সদর পর্যন্ত স্থানে স্থানে নদীর পাড় ভেঙে পড়েছে। ঝুঁকির মধ্যে রয়েছে অন্তত বারোটি স্থান। খোঁজ নিয়ে জানা গেছে, খোয়াই নদীর দুপাশে শহরের যশের আব্দা, জালালাবাদ, রিচি, লুকরা সহ বিভিন্ন এলাকা রয়েছে খুব ঝুঁকির মধ্যে। এসব এলাকার মানুষ রয়েছে আতঙ্কে। স্থানীয় লোকজন সেখানে অবস্থান নিয়ে তা পাহারা দিচ্ছেন। হবিগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী শামীম হাসনাইন জানান, বুধবার একুশে আগস্ট বেলা বারোটা পর্যন্ত খোয়াই নদীর পানি বিপদসীমার একশো নব্বই সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি প্রতিনিয়ত বাড়ছে। বাঁধ ভাঙ্গা ও ফাটল দেখা দিলে তা রক্ষায় পর্যাপ্ত পরিমাণ বালির বস্তা মজুত রাখা হয়েছে। তবে বাল্লা সীমান্তে পানি কমলে নদীর পানি কমবে। যদিও বৃহস্পতিবার মধ্যরাত থেকে খোয়াই নদীর পানি কমতে শুরু করেছে, তবে রিচি হাওরে পানি বাড়তে শুরু করেছে। Sirajul Islam Jibon, Journal News, Habiganj.